নমস্কার বন্ধুরা, Ashar Randhanshala আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমি ভালো আছি। এখন ইলিশের মরশুম চলছে, আর এই মরশুমে ইলিশের অনেক রকম পদ আমরা বানিয়ে খাই। আর যদি সেটা একটু খুব সিম্পল আর কম তেল মশলায় হয় তাহলে তো খুবই ভালো হয়, তাই না? এখানে আমি 2 টেবিল স্পুন সরষের তেল নিয়ে নিচ্ছি কড়াতে। তেল গরম হলে ওর মধ্যে আমি 4 পিস ডিম আছে সেই রকম 4 পিস ইলিশ মাছের রিং পিস নিয়ে নিচ্ছি। ডিম থাকতে হবে এটা কোনো কম্পালসারি নয়, না থাকলেও চলে। আমার কাছে ছিল তাই আমি রান্না করেছি। মাছটা একটু হালকা ভেজে নেব। আর বেগুন ইলিশ, সর্ষে ইলিশ ভাপা অনেক তো খেয়েছি, ঝিঙে ইলিশ, ঝিঙে দিয়েও কিন্তু আমার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। ওই তো বললাম একটু হালকা করে এপিট ওপিট খালি ভেজে নেব। মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি তেল থেকে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে, আর দিচ্ছি এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কাঁচকলাকে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি, যেরকম আমরা ঠিক শুক্তোতে বা ঝোলে কাটি যে সাইজে সেই সাইজে কেটে নিয়ে কাঁচকলাগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল যেমন পাতলা তো হয়, ঝোল তো পাতলাই হবে, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এটা খেলে মনে হয় যাদের সর্ষে বাটা দিয়ে খেলে অম্বল বা গলা বুক জ্বালা করে তাদের মনে হয় জ্বালা করবে না। কাঁচকলাটা একটু ভাজা হয়ে গেলে একটু ফাঁকা করে ওই তেলের মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে, আগে দিতে ভুলে গেছিলাম তাই দিয়ে দিলাম। এবার 1 মিনিটও নয়, জাস্ট 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন জিরে, হাফ টিস্পুন না সরি হাফ ইঞ্চি আদা, হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। এটা জাস্ট দিলাম, আর কোনো মশলা দেবো না। মশলাটা দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ কষাবো না, তাহলে কী হয় জিরে আর আদাটা যে একটা সুগন্ধ থাকে না সেটা আর তখন থাকে না। এবার ওর মধ্যে আমি প্রায় 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। বলেছিলাম না ইলিশ মাছের ঝোল কাঁচকলা দিয়ে, তো ঝোল হলে একটু জল তো দিতেই হবে, তাই না? এবার জল দেওয়ার পর আমি ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে 1 টিস্পুন আমি নুন দিয়েছি, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য দুঃখিত।
প্রায় 2 থেকে 3 মিনিট পর আমি যখন ঢাকা খুললাম, দেখছি কাঁচকলা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আগে তো একটু ভেজেছিলাম আর 3 মিনিট মতো রেখেছিলাম। এবার ওর মধ্যে ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে দিচ্ছি, যেন ইলিশ মাছের পেটিতে যে ডিমটা আছে সেটা না যেন বেরিয়ে যায়। জাস্ট উপরে একটু সাজিয়ে দিলাম, দিয়ে মিনিট 4 মতো একটু মাছগুলো ঝোলে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর কিছু দেবো না এর মধ্যে, এতেই কিন্তু স্বাদ একদম অতুলনীয় হবে। একবার গরম গরম ভাতে দুপুরে এই সামনের রবিবার ছুটির দিনে বানিয়ে খান না, সবাই তারিফ করবে। আমার এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। ধন্যবাদ।